শীতের জুতার সব থেকে বড় পাইকারি market Dhaka Gulistan trade centre. পঞ্চাশ টাকা থেকে জুতা শুরু হবে। যারা জুতার ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি জুতা নিয়ে, আর শীতের সময়ে প্রফিটটা একটু বেশি করা সম্ভব।
হিউজ পরিমাণে কালেকশন আছে, ফুটপাত থেকে শুরু করে আপনার শোরুমে পর্যন্ত যে কোনো জায়গায় আপনি এই আইটেমগুলো খুবই ভালো প্রফিট করে কাস্টমার বিক্রি করতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে।
শুধু পঞ্চাশ টাকায় জুতা।
এই যে এই যে পঞ্চাশ টাকা আইটেমগুলো খুবই ভালো চলে, শীতের সবচেয়ে হিট ডিজাইন এটা আপনার, এবং ইয়াং থেকে শুরু করে বয়স্করা এগুলো ইজিলি পরে রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এই ডিজাইনগুলো খুবই সুন্দর, হ্যাঁ খুব খুবই ভালো চলে।
আচ্ছা, ভালো চলবে এগুলা প্রাইস।
জি, এটার প্রাইস। আর বাচ্চাদের আইটেম গুলো দুই কালার মিলে সর্বনিম্ন বারো জোড়া করে নিতে হয়। এটার প্রাইস পড়বে একশো দশ টাকা। লাইটিং এর মধ্যে, হ্যাঁ লাইট জ্বলতেছে।
আচ্ছা, লাইট জ্বলতেছে কিন্তু এগুলা।
এক বছর থেকে আড়াই বছরের, আবার আড়াই বছর থেকে পাঁচ বছরের আছে, পাঁচ বছরের থেকে বারো বছর পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপরে বারো বছরের যে বড়গুলা এগুলো হচ্ছে কি অ্যাডাল্ট আইটেম আর কি, মানে বড়দের।
অ্যাডাল্টের ভিতরে লাইটিং আইটেম, লাইটিং কিন্তু বাচ্চাদের ক্রাশ।
এটা একশো পঁচাত্তর টাকা লাইটিং আইটেম, ঠিক একশো পঁয়ত্রিশ টাকা মাত্র। কোয়ালিটি অনুযায়ী প্রাইস গুলো রেডি হয়।
আচ্ছা আচ্ছা
ডিজাইন গুলো নতুন, এই ডিজাইন গুলো খুবই ভালো চলে, এই আইটেম গুলো খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে দুইশো পঁচিশ টাকা। এটা একশো পঁচাশি টাকা। আইটেম গুলো খুব ভালো চলে, এটার প্রাইস দুইশো দশ টাকা।
আচ্ছা, গুচি।
জি গুচির মধ্যে এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ দুইশো টাকা, খুবই ভালো চলে, ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, তিন মাসের গ্যারান্টি দিয়ে। এরকম হিউজ পরিমাণে হাফ শু আছে যেগুলো শীতে খুবই ভালো চলে,
শীতের জুতার সব থেকে বড় পাইকারি market Dhaka Gulistan trade centre. Trade সেন্টারে চলে আসছি সাইফ শুজে, আর এখান থেকে জুতা শুরু হয় কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা থেকে জুতা শুরু হবে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে।
যারা জুতার ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি জুতা নিয়ে, আর শীতের সময়ে প্রফিটটা একটু বেশি করা সম্ভব।
প্রথমে বড়দের যে আইটেমগুলো আছে ওগুলা থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, বড়দের আইটেম।
জি জি, যেহেতু এই যে এই আইটেমগুলা আপনি শীতে যে আইটেমগুলো খুবই ভালো চলে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা এই জুতা।
একশো পঁয়ত্রিশ টাকা জি।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই সুন্দর এবং রানিং আইটেম, শীতের সবচেয়ে হিট ডিজাইন এটা আপনার, এবং ইয়াং থেকে শুরু করে বয়স্করা এগুলো ইজিলি পরে। হ্যাঁ, আর এগুলো আপনি একশো পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে আপনি ইজিলি দুইশো তিনশো চারশো টাকা খুচরা ইজিলি বিক্রি করা পসিবল, সম্ভব।
সবাই পড়তে পারবে, বিক্রি করা সম্ভব। আচ্ছা, তারপর
এরকম আর অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা এই জুতা।
জি দুইশো টাকায় জুতা। আর দুইশো টাকায় নিয়ে এটা মনে করেন যে চার পাঁচশো টাকা কিন্তু ইজিলি বিক্রি করা যায়। যে শীতের যেসব বাইরে বিক্রি করবে, আসলে এই আইটেমগুলো যদি এখন যদি নেয় একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এখন তো শীতের শুরু, রেট তো কম আছে, আসলে কি বাড়বে?
আসলে হয়তো আপনার শীতের মাল, সিজনাল যে শীতের মালগুলা যারা রেগুলার ব্যবসা করে বা রেগুলার পুরাতন ব্যবসায়িকরা তারা জানে যে শীতের আইটেমগুলো যখন ভরপুর সিজন পড়ে তখন মালের দাম কিছুটা জোড়া প্রতি তিরিশ টাকা চল্লিশ টাকা দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি এখন এখন মাল কিনে?
হ্যাঁ, এখন অনেক কম আছে। এখন যদি কাস্টমার নেয় বা নতুন কোনো ব্যবসায়িক বাইরে নেয়, আমি বলবো আপনারা এখনই কালেকশন করেন, তাহলে আপনি কম প্রাইসে একদম কমে নিতে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং অধিক প্রফিটে বিক্রি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আবার অনেক বাইরে আছে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল হোলসেল বিক্রি করে, তাদের জন্য এই এই টাইমের মধ্যে মাল নেওয়াটা খুবই প্রফিটেবল হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে
তারপর যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু খুবই রানিং এবং ইউনিক ডিজাইনের মধ্যে। এটার প্রাইস পড়ে মাত্র একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট টাকা এগুলা।
জি, একশো ষাট টাকা। এই যে ডিজাইন আর আরো ই আছে, যেমন এটা আছে, এ একটা কালার আছে, এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়ে মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা,
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা এই জুতা।
একশো পঁচাত্তর টাকা নিয়ে কিন্তু আপনি এদিনই চার পাঁচশো টাকা খুব বিক্রি করা যায় রিয়াজ ভাই। আপনি জানেন যে আইটেমগুলো কিন্তু খুবই ভালো চাহিদা থাকে, যে অনেক রানিং আইটেম।
আচ্ছা আচ্ছা, রানিং আইটেম। আচ্ছা, আর এইগুলা কিন্তু ভাই বড়দের জুতা বলে রাখি, বাচ্চাদের না।
তারপর আরো অনেকগুলা বড়দের জুতা, হ্যাঁ বড়দের জুতা পাশাপাশি বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন আছে আপনার আমাদের কাছে।
আচ্ছা
যেমন এই আইটেম গুলো আছে, এই আইটেম গুলো খুবই সুন্দর ডিজাইন, এই একটা আইটেম, এটা হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এইগুলো এটা একশো পঁচাত্তর করে,
একশো পঁচাত্তর টাকা রিয়াজ ভাই। এগুলো কিন্তু একদম হালকা হালকা চুলের, কাস্টমার একদম বাস করে বাস করে একদম নিতে পারবে, একদম বাস করা যায়।
একদম কিন্তু ওয়েটলেস এইগুলা, আবার ছাড়লে কি একা একা সোজা হয়ে যাবে?
হ্যাঁ এই যে এক আবার এই জায়গায় চলে আসবে। আর আমাদের এই আইটেমগুলো একদমই আপনার যে ফুটপাত থেকে শুরু করে আপনার শোরুমে পর্যন্ত যে কোনো জায়গায় আপনি এই আইটেমগুলো খুবই ভালো প্রফিট করে কাস্টমার বিক্রি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে যে জেন্টস কাপড়ের একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, জিন্স কাপড়ের ভিতরে।
হ্যাঁ, জেন্টস কাপড়ের ভিতরে দুইশো পঁচিশ টাকা, এটা দুইশো পঁচিশ টাকা নিয়ে চারশো পাঁচশো টাকা দিলে সেল দিতে পারবে। হ্যাঁ, বিভিন্ন ভিন্ন রেটের মধ্যে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন রেটের হবে। আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপর আছে যেমন এই একটা আইটেম আছে, এটা ডিজাইনটা সুন্দর গুচির মধ্যে, এটার প্রাইস পড়বে একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা। এই ডিজাইনগুলো খুবই রানিং।
আচ্ছা, তারপর আচ্ছা,
আপনার যারা যে সকল ভাইয়েরা আইটেমগুলো নিতে চান অবশ্যই এগুলা আপনার দুই কালার, এক কালার ছয় জোড়া, দুইটা কালার মিলে বারো জোড়া করে নিতে পারবে, বারো জোড়া করে নিতে পারবে।
বারো জোড়া করে।
এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানে আসলে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবে, ছয় জোড়া।
ছয় জোড়া।
আর যে কোনো বাইরে ওনাদের চাহিদা অনুযায়ী ওনার কি পরিমাণে বাজেট ব্যবসা নিয়ে করবে, ওনাদের বাজেট অনুযায়ী ব্যবসা করবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এইটা তো ভাই সর্ববৃহৎ পাইকারি মার্কেট জুতার,
আমি সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার, এর মধ্যে আমাদের যে শোরুম সাইফ শুজ, আমাদের শোরুমে আসবে, এসে কাস্টমার দেখবে যে ওনাকে আসলেই যে আমাদের কাছ থেকে আইটেম নিতে হবে এমন কিন্তু না, এসে আপনি যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে অসংখ্য আমাদের কাছে কালেকশন আছে, এর মধ্যে কাস্টমার বাছাই করে ওনার যে আইটেমগুলো পছন্দ হয়, যে আইটেমগুলো ভালো লাগে ওগুলো আমার কাস্টমার নিতে পারবে, নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এমন কিছু না। আচ্ছা আচ্ছা, Saif shoes, Dhaka Gulistan trade centre, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায় হানিফ ফ্লাইওভার, জি হানিফ ফ্লাইওভারের একদম পাশেই, পাশেই দ্বিতীয় তলায় পূর্ব পাশে বারান্দা দিয়ে উঠলে আমাদের শোরুম, সিঁড়ি দিয়ে উঠবে।
এইটা হচ্ছে হানিফ ফ্লাইওভার, এই যে বাস গাড়ি যায় দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি দিয়ে উঠবে।
হ্যাঁ জি জি, শুক্রবার মার্কেট বন্ধ, তাছাড়া প্রতিদিনই খোলা।
শুক্রবার মার্কেট বন্ধ, শুক্রবার বন্ধ। আচ্ছা, তারপর যেগুলো আছে
যেমন এই আইটেমগুলো আছে, এগুলো আপনার খুবই রানিং একটা ডিজাইন, এগুলো প্রাইস একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি প্রতি জোড়া, জিন্স কাপড়ের ভিতরে।
জি জি, প্রতি জোড়া। হ্যাঁ, এগুলো আপনার এদিকে এক কালার ছয় জোড়া, দুই কালার বারো জোড়া নিতে হয়।
আচ্ছা
আর প্রতিটা মালেরই আপনার চারটা করে সাইজ থাকে, চারটা করে সাইজ থাকে, আবার দুইটা তিনটা চারটা করে কালার থাকে।
আচ্ছা, কালারও চারটা পর্যন্ত হবে।
হ্যাঁ, চারটা পর্যন্ত কালার থাকে, বিভিন্ন ধরনের কালার। যেমন একটা আইটেম আছে, এটা লোটের মধ্যে, জি লোটের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
লোটো দুইশো টাকা করে এইগুলা।
এটার মধ্যে কালার আছে, দেখেন এই যে কালার গুলো দেখেন খুবই সুন্দর, ভিন্ন ভিন্ন কালার আছে।
আচ্ছা, কালারও ভিন্ন ভিন্ন হবে।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাই। আসলে ভিডিওতে এক ভিডিওতে কিন্তু এত আইটেম দেখানো যায় না, তবে আমি সংক্ষিপ্ত কিছু আইটেম কাস্টমারকে যাতে আইডিয়া নিয়ে আমাদের কাছ থেকে আইডিয়া নিয়ে যাতে ব্যবসাটা শুরু করতে পারে, এই জন্য কিছু আইটেমের রেটের প্রাইসের ধারণা দিব আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হাতের গুলা
যে হাতে গুলো এটার প্রাইস পড়ে মাত্র দুইশো দশ টাকা।
এটা, এইগুলোরও তো কালার ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, কালার ভিন্ন ভিন্ন আছে, আপনার দুই তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
যেমন এটার মধ্যে আবার একটু যে হালকা উঁচার মধ্যে আছে স্নেকার টাইপের, এটা বল স্নেকার। এই ডিজাইন গুলো খুবই সুন্দর, ডিজাইনটা দেখেন কালার ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, কালারও ভিন্ন হবে।
এটার একদমই ওয়েটলেস, এটার প্রাইস একদমই রিজনেবল আড়াইশো টাকা।
এইগুলা কিন্তু ভাই একদম ওয়েটলেস, পাতলা। আচ্ছা, এটা বাস করেন তো।
বাসে যে বাস করা যায়, এই যে বাস করে যে কেউ দেখাইতে পারবে ডিজাইন গুলা।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে এইগুলা।
জি, দুইশো পঞ্চাশ টাকায় এই ডিজাইন গুলো আপনার খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা, তারপর যেগুলো ভাই, এই জুতার সাথে কি থাকবে ভাই? বক্স তো থাকবে নাকি?
বক্স কাস্টমার চাইলে বক্স নিতে পারবে, তবে বক্সের প্রাইসটা আলাদা অ্যাড হয়।
আচ্ছা আচ্ছা, আলাদা অ্যাড হবে।
জি, আলাদা অ্যাড হবে, আলাদা বিশ টাকা অ্যাড হবে কাস্টমার চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটা কনভার্স টাইপের, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা। এটার মধ্যে প্রায় তিন চারটা করে কালার আছে, কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আসলে ভিডিও সংক্ষিপ্ত করার সাথে অল্প অল্প কিছু আইটেম দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখন কিছু ক্যাশ টাইপের কিছু আইটেম আছে, যে ক্যাশ এগুলো একদমই হুবহু চাইনা কোয়ালিটির।
কেটস দেখাচ্ছেন। কেটস শুরু হয় কত থেকে আপনাদের?
হ্যাঁ, ক্যাশ গুলো শুরু হয় আমাদের কাছ থেকে প্রায় আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আড়াইশো টাকা, তিনশো টাকা, তিনশো পঁচাত্তর টাকা, এরকম বিভিন্ন রেঞ্জে প্রাইস রেঞ্জের মধ্যে আছে।
ভিন্ন ভিন্ন। আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না ভাই, কত টাকার মাল অনলাইনে নিতে পারবে?
অনলাইনে মনে করেন যে কাস্টমার যদি চায়, আমরা ওনাকে দশ পাঁচ দশ হাজার টাকার মাল অর্ডার করলে কন্ডিশনে পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইটা তো ভাই সব থেকে বড় পাইকারি মার্কেট বাংলাদেশের ভিতরে জুতার জন্য।
তো জি জি, জুতার জন্য সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
আচ্ছা
আর ঢাকা সাইড শুজ হচ্ছে গিয়ে ছেলেদের আইটেমের জন্য বিশাল কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা
আমাদের নিজেদের ফ্যাক্টরির মাল আমরা নিজেদের হোলসেল দেই, তাই আমি মনে করি আমাদের কাছ থেকে মাল নিলে একদম কম প্রাইসের মধ্যে নিতে পারবে।
আচ্ছা, শীত
আর আমাদের কাছে যে যেসব যে সকল বাইরে আসবে, আমি বলবো যে আপনারা যে আমাদের কাছ থেকে যদি নেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর এই দামে আমাদের কাছ থেকে যে দামে নিতে পারবে কাস্টমারে, এই দামে আমি কাস্টমারকে বলবো এই দামে এর চেয়ে ভালো কোয়ালিটির মাল আপনি কারো কাছ থেকে নিতে পারবেন না।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে বাজেট ফ্রেন্ডলি আইটেম গুলো একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশটার নাম কি? এইখানে তো কোনো দোকান নাই এই দিকে আর।
এটা হচ্ছে কি পূর্ব পাশের বারান্দা, যে কাউকে বললেই হবে যে পূর্ব পাশের বারান্দায় সাইড শুজ, ইনশাল্লাহ যে কাউকে বললে দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড শুজ। আচ্ছা আচ্ছা, তারপরে
যে যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে দুইশো পঁচাশি টাকা, দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি এগুলা
স্নেকার সিস্টেমে ক্যাটস, এই ডিজাইনগুলো কিন্তু আপনি অনলাইনেও চলে, অনলাইনে হ্যাঁ অনলাইনে চলে।
অনলাইনে। যারা অনলাইনে বিক্রি করে এই মালটা কত বিক্রি করে?
এটা তো আপনার হাজার বারোশো টাকায় দিলে বিক্রি করতে পারে, দুইশো পঁচাশি টাকা।
আর আপনাদের থেকে দুইশো পঁচাশি। এই একটা কালার, এই একটা কালার ভাই।
এই একটা কালার, হ্যাঁ এইটার মধ্যে কিন্তু আবার ডিজাইনও আছে, যেমন এই একটা ডিজাইন আছে, এগুলো না সহজে ফুটবে না।
এইগুলার আঠা তো সহজে ছুটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এই আইটেমগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার। রিয়াজ ভাই, আসলে আপনি আপনি কিন্তু হয়তো বা অনেকে ক্যামেরা দেখলে বুঝতে পারেন, কিন্তু আপনি তো দেখতেছেন বেশি জিনিসগুলো বুঝতে।
আচ্ছা আচ্ছা, হাতে ধরে যতটুকু বুঝতেছি।
কাস্টমার চাইলে কাস্টমার সরাসরি এসে আমাদের কাছ থেকে আইটেম গুলো দেখেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা মাত্র।
এটা আবার তিনশো পঁচিশ।
হ্যাঁ, তিনশো পঁচিশ টাকায় নিলে এটা আপনি পাঁচ ছয়শো সাতশো আটশো টাকা ইজিলি সেল করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন রেট আছে।
ভিন্ন ভিন্ন রেট আছে। যেমন এই একটা আইটেম আছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এইগুলা কেমন হবে প্রাইস?
এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।
ভাই এত কম দেওয়ার কারণ কি? অনেকে বলবে যে ভাই চাপা মারতেছে কিনা,
না না ভাই, এটা কাস্টমারের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি বিধে আমরা আইটেমগুলো একদম রিজনেবল প্রাইসে দিতে পারি। হ্যাঁ, হয়তো বা ইম্পোর্ট আইটেম হলে হয়তো বা সম্ভব হইতো না।
দিতে পারেন।
হ্যাঁ,
জুতা কিন্তু ভাই ধরে ধরে ঘোরায় ঘোরায় দেখাচ্ছি যতটুকু পসিবল, আর সরাসরি আসলে সব থেকে ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ, আমি আমি কাস্টমারকে বলি যে আপনার অনলাইনে নেওয়া চেয়ে আপনার সরাসরি আসবেন, এসে দেখে নিবেন। হ্যাঁ, অনেকেই হয়তো বা ভয় পায়, গুলিস্তানের নাম শুনলেই ভয় পায়, বা অনলাইনে নিলে প্রতারিত হয় কিনা।
আচ্ছা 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 আচ্ছা
আমি বলবো আপনাদের ভয়ের কিছু নাই, আপনারা সরাসরি আসবেন।
আচ্ছা
আমি দাওয়াত রইলো, আপনারা যদি মাল যে নিতে নিতেই আসতে হবে বা আসলেই যে নিতে হবে এরকম কিছু না।
আচ্ছা
হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, যদি মনে হয় যে আমাদের আইটেমগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে লাভবান হবেন, তাহলে আইটেমগুলো নিবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, হাতেরটা প্রাইস কত? কালার তো তিনটা চারটা হয় প্রত্যেকটার।
তিনটা চারটা প্রত্যেকটারই আপনার তিন চার করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে, এটার কালার গুলো, এর ডিজাইন গুলো খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সালের আপডেট আসছে নাকি ভাই?
হ্যাঁ, আপডেট আসছে এটা, এগুলো মডেল গুলা খুবই আপডেট, আগের থেকেও চলতেছে, আর মডেল গুলো খুবই চাহিদা সম্পূর্ণ।
আচ্ছা, চাহিদা সম্পন্ন হবে এগুলা।
হ্যাঁ, এগুলো এটার প্রাইস পড়ে মাত্র তিনশো টাকা। তিনশো তিনশো টাকা।
এগুলো আবার তিনশো টাকা।
এটা বড়দের আইটেম, এটা বাচ্চাদের আইটেম আছে।
আচ্ছা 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 ভাই, এই পাশে আছে পঞ্চাশ ষাট টাকার জুতাও আজকে দেখাবো, বাচ্চাদের শীতের জুতা সেগুলাও আছে।
ইনশাল্লাহ এক এক করে অনেকগুলো আইটেম দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আজকে শীত আছে।
আচ্ছা, তারপর?
তারপর যে এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো টাকা মাত্র। এই ডিজাইন গুলো আপনি খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা, তিনশো টাকা, কালারও ভিন্ন ভিন্ন আছে।
হ্যাঁ, কালার ভিন্ন ভিন্ন, প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন কালার আছে।
আচ্ছা, তারপর যেগুলো আছে, আচ্ছা এগুলো কেমন হবে?
যেমন এ একটা আইটেম আছে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ, সব কিন্তু পাইকারি রেট, খুচরার জন্য কেউ নক দিবেন না।
তিনশো পঁচিশ টাকা। না, হ্যাঁ, যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ, নতুন ব্যবসায়িক আছেন, যারা পুরাতন ব্যবসায়িক আছেন, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে এগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই নতুন ব্যবসায়িক বাইরে বলবো আগে আপনারা আমাদের সঙ্গে আসবেন, এসে দেখে পছন্দ হয়ে করে আপনারা নিবেন। আমি মনে করি এসে দেখে নেওয়াটাই সবচেয়ে বেটার হয়।
সব থেকে বেটার হয়,
তারপরে যারা আসতে পারবেন না, তারা ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের কাছে পণ্য অর্ডার করলে চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
মাল দিতে পারবেন। এগুলো কত বলছেন?
যেমন এটা, এটার প্রাইস পড়ে মাত্র তিনশো পঁচাশি টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং একদমই কোয়ালিটি ফুল সোল।
তিনশো পঁচাশি।
সোলটা কাস্টমার যদি দেখে ইনশাল্লাহ পছন্দ হবে। আর এই আইটেমগুলো খুবই ভালো চলে।
একটু কোয়ালিটি ফুল হবে এগুলো,
হ্যাঁ, একদম আপনি ইম্পোর্টেড আইটেমের মতো দেখায় মালগুলো খুবই খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের।
ইউনিক ডিজাইন হবে।
হ্যাঁ, যেমন এই ডিজাইনগুলো আছে, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, তারপর?
এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। এই ডিজাইনটাও একদমই নতুন,
আচ্ছা ভাইয়া, যে রেট বলতেছি ইনশাল্লাহ এরকমই হবে।
এরকমই নিতে পারবে ইনশাল্লাহ, এরকমই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো,
আবার যদি এখন বর্তমানে আপনার এই প্রাইসটা আছে, আবার যখন যখন শীত যখন শীতের মৌসুম পুরোপুরি শুরু হয়ে যাবে, তখন জুতা প্রতি আপনার প্রতিটা মালে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে দাম বাড়ে। হ্যাঁ, এখন কিনে রাখার সুযোগ, এখন নিলে একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবে।
তাহলে কি এখন কিনে রাখার সুযোগ? আচ্ছা, তারপর যেগুলো আছে,
যেমন এই আইটেম গুলো আছে,
আচ্ছা, ব্ল্যাক কালার হবে,
হ্যাঁ, এটা দুইটা colour, black colour plus navy blue colour.
Navy blue. Price কেমন হবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা দিয়ে।
এগুলো তিনশো পঁচিশ। আচ্ছা, সব কিন্তু ভাই হাতে ধরে ধরে কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, অনলাইনও এরকম হবে আশা করা যায়, কারণ এই দোকানে কোনো কালারিং কোনো বাতি নাই, দেখেন আশেপাশেও নাই, কিন্তু যা দেখতেছি ইনশাল্লাহ এরকমই হবে।
না না, হ্যাঁ হ্যাঁ, যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা, তারপর আচ্ছা
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটাও দুইটা কালার আছে, দুটোটা কালারই খুবই সুন্দর।
সুন্দর হবে এইগুলা।
হ্যাঁ, যেমন এই এই আইটেমের মধ্যে অনেকগুলো, যে এই পাশ থেকে যদি আমি আপনার দেখাই, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু আপনার নতুন ডিজাইনের মধ্যে বড়দের, হ্যাঁ নতুন নতুন ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন আসছে এইগুলা।
এগুলোর মধ্যে আসলে অনেক আরো অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা
আসলে ভিডিওতে তো এত আইটেম দেখানো সম্ভব না, একটা ধারণা দেওয়ার জন্য কাস্টমারের কাছে কিছু আইটেম শুধু শেয়ার করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো টাকা।
আচ্ছা ভাই, দাম তো কম, এইগুলা কি অতি সহজে ছুটবে না? আঠার আঠা যেটা বলতেছে
ভাই আমি বলবো দাম অনুযায়ী আমাদের আইটেম গুলো বেস্ট।
বেস্ট
কাস্টমারের প্রয়োজনে এসে দেখবে, কাস্টমার দেখবে, যে দেখার পর যদি মনে করে না যে বাইরের মালের কোয়ালিটি দেখবে, যদি কোয়ালিটি দেখে পছন্দ করে অবশ্যই ইনশাল্লাহ নিবে, ঠিক আছে।
নিবে।
হ্যাঁ, আর অবশ্যই যারা অতিমাত্রায় প্রিমিয়াম কোয়ালিটি খুঁজে, আমি বলবো আপনার ইম্পোর্টের আইটেম গুলো নেন, ঠিক আছে।
আচ্ছা
আর বাজেট ফ্রেন্ডলি যারা আইটেম গুলো, আমাদের আইটেম গুলো কিন্তু প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি হিসেবে আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, বাজেট হিসাবে ঠিক আছে।
আমার বাজেট, হ্যাঁ বাজেট হিসেবে যারা আমাদের আইটেম গুলো নিবে ইনশাল্লাহ নিলে আমি মনে করি ভালো সেল করতে পারবে।
আচ্ছা ভাই, এই পাশের মালগুলাকে চলে যাবে কুরিয়ারে,
যেমন হ্যাঁ হ্যাঁ, এগুলা কুরিয়ারে বা চলে যাবে, এই আইটেম গুলো প্যাকেজিং হচ্ছে। হ্যাঁ জি, কোয়ান্টিটি অনেক আমাদের এগুলো।
প্যাকেজিং হচ্ছে। আচ্ছা, এই পাশেও কোয়ান্টিটি অনেক আছে, সবই আপনাদের। আচ্ছা, তারপরে
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পাবে তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, তিন সেম প্রাইসের মধ্যেই।
আচ্ছা, হাতেরটা সেম রেট। আচ্ছা ভাই,
এরকম আরো ডিজাইন গুলো আপনার হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমটাও সুন্দর, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই একটা। আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলো? সব রেটই কিন্তু বলে দিচ্ছেন ভাই, আর এই রেটই থাকবে রিসেন্ট আসলে।
হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট আসলে অবশ্যই এই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
এটাও সুন্দর দেখতে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালার কিন্তু এটা পাশাপাশি। আচ্ছা, দাম কেমন হবে এগুলো?
এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে এগুলো,
যেমন এই একটা আইটেম আছে, এই আইটেম গুলো কিন্তু আপনি দেখতে খুবই চমৎকার ডিজাইন গুলো।
চমৎকার হবে দেখতে এগুলো।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা।
আসলে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে, আসলে যদি সব আইটেম দেখাতে যাই ভিডিও অনেক লম্বা হবে, তাই মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখালাম।
আচ্ছা আচ্ছা,
চলুন কিছু বাচ্চাদের আইটেম দেখি।
বাচ্চাদের এটা এখানে কিন্তু ভাই কোয়ান্টিটি আরো ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কিছু আইটেম দেখি যে বাচ্চাদের কি কি আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপরে বাচ্চাদের যেগুলো আছে
যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু একদমই আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা। হ্যাঁ, একশো টাকা।
একশো টাকায় বাচ্চাদের এই জুতা নিতে পারবে।
হ্যাঁ, এইটা কিন্তু পাঁচ দশ সাইজ, আড়াই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা পঁচাত্তর টাকা এইগুলা।
এটা হচ্ছে কি এক বছর থেকে আড়াই বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাদের আইটেম গুলো দুই কালার মিললে সর্বনিম্ন বারো জোড়া করে নিতে হয়।
বারো জোড়া করে।
জি, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে একশো দশ টাকা, একশো দশ টাকা লোটুর ভিতরে।
আচ্ছা, তারপরে একশো দশ করে লোটোর ভিতরে। আচ্ছা
এগুলোর মধ্যে আর ডিজাইন, যেমন এই একটা আইটেম আছে, এটা আপনার লাইটিং এর মধ্যে, হ্যাঁ লাইট জ্বলতেছে।
আচ্ছা, লাইট জ্বলতেছে কিন্তু এইগুলা।
এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা। এটা হচ্ছে কি পাঁচ বছর থেকে, হ্যাঁ লাইট জ্বলতেছে।
আচ্ছা, ওই এটাও লাইট জ্বলতেছে।
এটা প্রায়, এটা হচ্ছে কি আপনার আড়াই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের, পাঁচ বছরের বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলছেন ভাইয়া এইগুলার?
এগুলোর মধ্যে আপনি বিভিন্ন গ্রুপের আছে। দুইশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকায় নিয়ে এইগুলা তো একটু হাই রেটে বিক্রি হয় বাচ্চাদের গুলা।
হ্যাঁ, হাই রেটে বিক্রি করতে পারবে। যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, তারপরে যেগুলো আছে একশো দশ টাকা।
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই ধরনের তো বড়দেরও হবে, বড় মেয়েদের।
হ্যাঁ, বড়দেরও হবে, বিভিন্ন সাইজের হয়। যেমন এটা হচ্ছে গিয়া এক বছর থেকে আড়াই বছরের, আবার আড়াই বছর থেকে পাঁচ বছরের আছে, পাঁচ বছরের থেকে বারো বছর পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপরে বারো বছরের যে বড়গুলা, এগুলো হচ্ছে কি অ্যাডাল্ট আইটেম আর কি, মানে বড়দের।
অ্যাডাল্টের ভিতরে। আচ্ছা, তারপর যেগুলো আছে,
যেমন এ একটা আইটেম আছে, এগুলো আছে, এটাও আপনার লাইট আইটেম, লাইট চলতেছে, এটা একশো পঁচাত্তর টাকা লাইটিং আইটেম।
আচ্ছা এটাও কিন্তু লাইট চলতেছে, লাইটিং আইটেম। লাইটিং কিন্তু বাচ্চাদের ক্রাশ, এটা দোকানে রাখলে সেল বেশি হবে, প্রফিটও বেশি পসিবল।
হ্যাঁ, আসলে লাইটিং আইটেম গুলোই খুবই আপনার চাহিদা থাকে সারা বছরই।
আচ্ছা, বাচ্চাদের জন্য। আচ্ছা, তারপর যেগুলো আছে
জি, যেমন এই একটা আইটেম আছে, এটা হচ্ছে কি একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা দিয়ে
একশো পঁচিশ। বলতে গেলে তো ভাই সব মালের রেডি বলে দিচ্ছেন,
বলে। আচ্ছা, আসলে আমাদের হচ্ছে গিয়া যে প্রাইস বলে দেওয়াতে আমাদের তো এরকম কোনো প্রবলেম নাই, কারণ আমরা ওই কার অতিরিক্ত প্রফিটেবল লাভ করে যে বিক্রি করতে হবে এরকম কিছু না। হ্যাঁ, দিতে পারবো।
যা বলবেন এই রেটেই দিতে পারবেন। আর এইখানে কি ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনাদের নিজেদের বানানো কিনা?
হ্যাঁ, আপনার প্রায় নাইনটি পার্সেন্ট আমাদের নিজেদের বানানো, টেন পার্সেন্ট কিছু আইটেম আছে যেগুলো আমরা অর্ডার দিয়ে নিজস্ব ডিজাইন দিয়ে আমরা তৈরি করি আর কি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নব্বই পার্সেন্টই আমাদের।
নব্বই পার্সেন্টই আপনাদের। আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে এইগুলা কেমন হবে প্রাইস?
যেমন এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে একশো পঁচাশি টাকা লাইটিং সহকারে।
আচ্ছা, লাইটিং সহকারে কিন্তু।
হ্যাঁ, আসলে লাইটিং আছে, লাইট ছাড়া আছে, বিভিন্ন মডেল আছে।
আচ্ছা, তারপরে
যেমন একটা মাল আছে, এটার প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা। এটা আড়াই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা, এইগুলা একশো পঁচিশ করে এইগুলা।
হ্যাঁ, এটা লাইট ছাড়া।
আচ্ছা আচ্ছা, তারপর
যেমন যেমন এ একটা আইটেম আছে, এটা লাইটিং এর মধ্যে, এটা দুইশো দশ টাকা দিয়ে, এটা লাইট জ্বলে।
আচ্ছা, এটাও লাইট জ্বলতেছে। লাইটিং এর তো অনেকগুলো আইটেম হবে আপনাদের কাছে।
অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে সব তো শীতের মালই বেশি দেখতেছি এখানে।
তারপর হচ্ছে গিয়ে যেমন যেমন এই আইটেম গুলো আসলে শীতে, শীতের মালের অনেক আইটেম আছে, হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা জ্বলছে হচ্ছে, ভিতরে প্রেসার পড়লে জ্বলবে বাচ্চা যখন পা।
যেমন বাচ্চাদের থেকে শুরু করে যে আইটেম গুলো আছে, হ্যাঁ হ্যাঁ, বা যখন যখন হাঁটবে তখন আপনি এই আইটেম গুলা জ্বলবে।
আচ্ছা,
তারপরে যে এই একটা আইটেম আছে, এটা খুবই সুন্দর একটা আইটেম, এয়ার ফ্যাশন।
এয়ার ফ্যাশন, এইগুলো
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
একশো পঁয়ত্রিশ,
হ্যাঁ, আড়াই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের, বাচ্চাদের আইটেম গুলা হচ্ছে গিয়ে দুই কালার মিলিয়ে বারো জন নিতে হবে। হ্যাঁ জি, আর অবশ্যই আমাদের কাছে যারা পাইকারিতে নিবেন তারাই যোগাযোগ করবেন, যাতে আমাদের কাছে না কোনো প্রকার খুচরা হয় না।
দুই কালার মিলে, কোনো প্রকার খুচরা হয় না, মানে এই মার্কেটটাই পাইকারি জগতের কিং, রাজা,
পাইকারি মার্কেট, হ্যাঁ, আর আমরা সম্পূর্ণ পাইকারি, কোনো প্রকার আপনার খুচরা বিক্রি হয় না।
খুচরা বিক্রয় হয় না। আচ্ছা, তারপর
জি জি। তারপর যে এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো, এই আইটেমগুলো খুবই সুন্দর ডিজাইন, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন হবে এগুলো?
এটার প্রাইস পড়বে আপনার থেকে দুইশো পঞ্চাশ টাকা,
মানে এইটার রেট একটু বেশি, তবে এগুলো কিন্তু হাই কোয়ালিটির ভিতরে।
একটু বেশি। এটার কোয়ালিটিও ভালো, এটা সোলটা একটু উচ্চার মধ্যে, তো আপনার এই কারণে এটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বে একটু বেশি হবে।
আসলে মালের প্রাইস গুলা হয় একটু সোল সোল্টের বা আপারের কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী প্রাইস গুলো রেডি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইকের ভিতর কেমন হবে?
যেমন নাইকের ভিতরে একটা আইটেম আছে, এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। ওকে, আরো কিন্তু অনেক আইটেম আছে, একটু ভিডিও সহকারে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, তাহলে সঠিক ধারণাটা পেয়ে যাবেন।
যেমন হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটা হচ্ছে গিয়া ছয় নয় সাইজের, এটার প্রাইস পড়বে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ।
জি, দুইটা তিনটা করে কালার আছে।
কালার দুটা তিনটা আছে। আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটা ছয় নয় সাইজের, এটার প্রাইস পড়বে আপনার দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, দুইশো পঁচিশ এইগুলা।
জি, যেমন এই একটা আইটেম আছে, এটাও আপনার দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর দুইশো চল্লিশ এইগুলা।
জি,
আচ্ছা, বিভিন্ন রেটের আছে কিন্তু,
বিভিন্ন রেট আছে। যেমন একটা আইটেম আছে, এই আইটেম গুলো ডিজাইন গুলো নতুন, এই ডিজাইন গুলো খুবই ভালো চলে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভালো চলে। দুইশো পঞ্চাশ এইগুলা।
জি,
আচ্ছা আচ্ছা, এইগুলা কত বছর থেকে কত বছরদের জন্য?
এটা হচ্ছে কি আপনার সাত বছর থেকে পনেরো বছরের ছেলেরা পড়তে পারে আর কি।
সাত থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠতি বয়স।
মানে উঠতি বছরের যে ছেলেরা ওদের জন্য। মানে এই একটা আইটেম আছে,
আচ্ছা, এগুলা প্রাইস কেমন হবে?
এটার প্রাইস পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ এগুলা,
যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে আপনার দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর এগুলা। আচ্ছা আচ্ছা, মানে রেটের অভাব নাই, কোয়ান্টিটিরও কিন্তু অভাব নাই।
যেমন এই একটা আইটেম আছে, এটা একশো পঞ্চাশ টাকা। এগুলো সাত বছর থেকে, এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার সাত বছর থেকে চোদ্দ পনেরো বছরের ছেলেদের জন্য এগুলা।
আচ্ছা, বিভিন্ন রকমের হয়ে থাকে এগুলা।
জি, যেমন এই আইটেম গুলো আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর যেগুলো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনাদের পাশের দোকানে তো লেডিস আইটেমও আছে।
হ্যাঁ লেডি, আমাদের আরেকটা শোরুম আছে আদিবা ফুটে, ওইখানে লেডিসের সম্পূর্ণ কালেকশন পাবে।
এই যে এই যে আদিবা ফুটওয়্যার, এটা হচ্ছে আপনাদের প্রোডাক্ট।
জি জি, প্রোডাক্ট ওইখানে লেডিসের সম্পূর্ণ শীতের আইটেম, ক্যাশ, নেকার সহ যাবতীয় আইটেম গুলো নিতে পারবে। হ্যাঁ, টেক্সচারের মধ্যে কিছু ক্যাশ আছে, এই আইটেম গুলো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে গিয়ে দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ এগুলা।
এই একটা আইটেম আছে, এটা আমার ডিজাইন আছে আরেকটা, যেমন এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সুন্দর হবে দুইশো পঁচিশ।
জি, যেমন একটু কনভার্স টাইপের মধ্যে, একটু উঁচার মধ্যে এই ডিজাইনগুলো খুবই সুন্দর।
আচ্ছা, ভালো চলবে।
হ্যাঁ, খুব খুবই ভালো চলে।
এগুলা প্রাইস দুইশো পঞ্চাশ,
জি, এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। যেমন এটার মধ্যে যে একটা আইটেম আছে, এটার প্রাইসে পড়বে, এটা লাইটিং এর মধ্যে লাইট জ্বলে, এটার প্রাইসে পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ভাই আপনাকে একটু থামাই, রেট তো অনেক বলতেছেন, মানে বলা তো ভুল হচ্ছে না।
না ভাইয়া, মালের কোয়ালিটি কিছুটা আপনার ইয়া থাকে, এই আইটেমটা খুবই ভালো চলে।
আচ্ছা
আর এটা কাস্টমার যারা খুচরা বিক্রি করে, এটা মনে করেন যে ইজিলি পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করতে পারে ইজিলি।
আচ্ছা, আপনি কত নিচ্ছেন?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার ইজিলি লাইট, সুন্দর করে লাইট জ্বলে, এই যে এই যে লাইটিং আইটেম।
আর এই লাইট আছে অন্ধকার, ভিডিও দেখে
আপনি যদি আপনি যদি লাইট ছাড়া যদি এই আইটেমটা আমরা তৈরি করি, তাহলে প্রাইস রেঞ্জটা অনেক কমে যাবে, ইয়াটা লাইটের জন্য কমে যাবে।
লাইটের জন্য কমে যাবে।
হ্যাঁ, তারপর কিছু লোফারের আইটেম দেখাবো বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে বাচ্চাদের লোফার।
যেমন একটা বাচ্চাদের লোফার আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো পঁচাত্তর, শুধু পঞ্চাশ টাকায় জুতা।
এই যে এই যে পঞ্চাশ টাকায় আইটেমগুলো, এই আইটেমগুলো খুবই ভালো চলে। হ্যাঁ, এগুলা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা আইটেম আছে, এটা পঁয়ষট্টি টাকা, খুবই খুবই খুব চলে এই আইটেমগুলো।
শীতে খুব চলে কিন্তু এইগুলা, শীতে খুব বলে
এটা আছে পঁচাত্তর টাকা।
একটু স্টাইলিশ কালারিং এর হবে।
হ্যাঁ, স্টাইলিশের মধ্যে যেমন এই একটা আইটেম আছে, এটার চারটা কালার, এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা পঁচাত্তর, এটা মকমল কাপড় বলে,
হ্যাঁ, মখমল কাপড়ের বলে একদমই সফট, নরম আছে।
আবার তো নরম আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের।
আচ্ছা বিভিন্ন রকমের কালেকশন আছে।
এটা হচ্ছে কি এক চারের মধ্যে, এটা একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি হবে এগুলো। ভাই এগুলো তো অনেক সফট,
এগুলো অনেক সফট, এই যে কাস্টমার বাদ করে আপনি দেখাতে পারবে। ডিজাইন গুলো খুবই সুন্দর দেখেন।
সফট আছে। আচ্ছা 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 আচ্ছা
আসলে এই আইটেম গুলো খুবই ভালো চলে। এটা প্রায় দুইশো দশ টাকা।
আচ্ছা দুইশো দশ
এরকম অনেকগুলা ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো ডিজাইন আছে। যেমন এই একটা আইটেম আছে জি গুচির মধ্যে, এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা মাত্র প্রতি জোড়া।
গুচি। আচ্ছা মানে প্রতি জোড়া, প্রতি জোড়া
হ্যাঁ, প্রতি জোড়া দুইশো পঁচিশ টাকা। এরকম লোফারের মধ্যে আরো একটা যেমন এই ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে আপনার দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ।
জি, অনেক আছে।
কোয়ান্টিটি কোয়ালিটি অনেক আছে
তারপর লোফারের বড়দের কিছু লোফার দেখায় জি, যেমন এক এই আইটেম গুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা।
বড়দের লোফার। আচ্ছা একশো নব্বই টাকা এই জুতা বড়দের, কালার দুইটা আছে,
জি জি, বড়দের। হ্যাঁ, কালার দুইটা আছে। ডিজাইন গুলো আপনি খুবই সুন্দর ডিজাইন গুলো।
এগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ, দুইশো টাকা, ও খুবই ভালো চলে।
আচ্ছা
আমি মনে করি যে আইটেম গুলো নিলে, যেমন টার্সেল আছে, টার্সেলের মধ্যে কিছু ডিজাইন আছে, এই ডিজাইন গুলো খুবই ভালো চলে, খুবই ভালো চলে।
আচ্ছা
এবং কাস্টমার চাইলে গ্যারান্টি, ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, তিন মাসের গ্যারান্টি দিয়ে।
স্টাইলিস্টের ভিতরে
স্টাইলিশের মধ্যে এগুলোর প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ।
জি, তারপর হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার, যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
আচ্ছা কালারও ভিন্ন ভিন্ন হয়,
এগুলা টার্সেল আর কি, টার্সেলের মধ্যে অনেকে আছে আপনার দিকে ফর্মাল ভাবে যে জুতাগুলো আপনার পছন্দ করে আর কি।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা স্টাইলিস্টের ভিতরে তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই আইটেমগুলো নিয়ে যে কোনো ভাইয়েরা স্টাইলিশের মধ্যে নিয়ে বিক্রি করতে পারবে। তাছাড়া আরো অনেক মডেল আছে ভাইয়া।
আচ্ছা
আসলে ভিডিওতে কিন্তু এত আইটেম দেখানো যায় না, কিছু কিছু আইটেম শুধু কাস্টমারের কাছে ধারণা দেওয়ার জন্য, যাতে আমাদের কাছ থেকে একটা আইডিয়া নিয়ে ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারে।
আচ্ছা এইগুলা কেমন হবে?
যেমন এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার তিনশো টাকা মাত্র, তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা এগুলো
এগুলো ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। হ্যাঁ, তাছাড়া কিন্তু সাচ্চি মালের দেখায় যে এখান থেকে প্রাইসটা বলে দিই, যেমন আড়াইশো টাকা, তারপর তিনশো টাকা, দুইশো পঁচাত্তর টাকা, হ্যাঁ এরকম দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, এরকম হিউজ পরিমাণ সাচ্চি আইটেম আছে যেগুলো শীতে খুবই ভালো চলে।
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর হাফ শু আছে মনে করেন যে একশো পঞ্চাশ টাকা, দুইশো পঁচাত্তর টাকা, আপনার এই যে এগুলো আছে তিনশো টাকা, তারপর এগুলো আছে তিনশো টাকা, এগুলো আছে একশো পঁচাত্তর টাকা, এগুলো আছে আপনার হচ্ছে গিয়ে দুইশো দশ টাকা। এরকম হিউজ পরিমাণে হাফ শু আছে যেগুলো শীতে খুবই ভালো চলে।
খুবই ভালো চলবে এগুলা।
হ্যাঁ, পাশাপাশি আমাদের তো ওই স্যান্ডেলের যাবতীয় আইটেম আছে, চাইলে ওগুলো নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আর অবশ্যই আমাদের কাছে ইনশাল্লাহ যে সকল বাইরে আসবেন, আমি মনে করি সকালে সরাসরি আসবেন, এসে আপনার যাচাই বাছাই করে যদি মনে হয় যে আমাদের আইটেমগুলো নিয়ে আপনারা আপনাদের দোকানে সেল করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা শুরু করেন, অবশ্যই প্রফিট, ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। আর অবশ্যই নিজে ব্যবসা করবেন, কোনো দালালের মাধ্যমে না গিয়ে সরাসরি আমাদের কাছে আসার চেষ্টা করবেন, যাতে আমাদের কাছ থেকে একটা অন্তত ব্যবসার আইডিয়া নিয়ে বা কি কি আইটেম আপনি নিজে একটা ধারণা নিয়ে যাতে ব্যবসাটা শুরু করতে পারেন।
ওকে,
অবশ্যই ব্যবসা, নতুন ব্যবসা যারা ব্যবসা করবেন, আমি মনে করি আপনার এমন একটা স্থানে বা এমন একটা জায়গায় একটা একটা শোরুম নিবেন যে জায়গায় ভালো কেনা বেচা হয়, ওই জায়গায় যদি আমাদের আইটেমগুলো রাখেন ইনশাল্লাহ আমি মনে করি পার ডে প্রতিদিন দুই তিন হাজার চার হাজার টাকা ইজিলি প্রফিট করা সম্ভব প্রতিদিন। তার মানে মাসে ষাট হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আপনার ইজিলি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
ইনকাম করা পসিবল।
জি
তাহলে ভাই এতক্ষণ যা দেখালেন বা বললেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ মিল থাকবে, অবশ্যই প্রাইসটাও থাকবে। আর অবশ্যই আমি বাড়তি বলে দিলাম, যদি আপনারা প্রাইস কিছু কিছু মালের প্রাইস বাড়ে কমে এরকম হয়, যারা পুরাতন ব্যবসায়িক আছে ওনারা অবশ্যই জানেন।
আচ্ছা,
তবে আপনারা যদি এই রিসেন্টলি আসতে পারেন তাহলে এই প্রাইসে নিতে পারবেন। অন্যথায় কিছু কিছু আইটেম তিরিশ টাকা, কোনটাতে বিশ টাকা, কোনটাতে চল্লিশ টাকা, কোনটাতে দশ টাকা, এরকম হারে মালের দাম বাড়বে।
আর আসতে না পারলে ভিডিও কলে দেখেও মাল অর্ডার,
ভিডিও কলে হ্যাঁ ভিডিও কলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে ভিডিও কলে অর্ডার দিলে আমরা ফোনে সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ, মাল পাঠাতে পারবো, মাল নিতে পারবে ইনশাল্লাহ।
পাঁচ দশ হাজার টাকার মালও নিতে পারবে। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা।
শুভ ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।